পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের সাতাশতম রাজ্য সম্মেলন উত্তর চব্বিশ পরগনার shyamnagar-এর রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। পৌরকর্মীদের সুযোগ সুবিধা সহ অধিকার রক্ষার জন্য সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যেই এদিনের সম্মেলনের মূল উদ্দেশ্য। পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন ফেডারেশনের চেয়ারম্যান ও বিধায়ক সোমনাথ শ্যাম। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক সনৎ চক্রবর্তী, হালিশহরের তৃণমূল সভাপতি প্রবীর সরকার সহ গোটা রাজ্যের প্রমুখ নেতৃত্বরা। উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন জেলার শাখাগুলি থেকে প্রায় এক হাজার পৌরকর্মীরা এদিনের সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। পুর কর্মচারীদের শ্রম কল্যাণমূলক বিভিন্ন বিষয়ের ভিত্তিতে এই সম্মেলনে আলোচনা করা হয় এবং সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আগামীর রণকৌশল ঠিক করতে এদিনের সম্মেলন থেকে কর্মীদের ঐক্যবদ্ধ হবার আহ্বান জানানো হয়েছে।
একটাই লক্ষ্য, সেটা হচ্ছে চতুর্থবারের জন্যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার পুনরায় ওই আসনে বসানো। এই পাখির চোখ করে আমাদের এইটাকে রেখে আমরা মনে রাখবো যে আমাদের এই যে পৌর কর্মচারী তাদের যে দাবি দাবা, সেটা নিয়ে এর আগে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে আমি বলেছি আমরা অনেকটাই বঞ্চিত, আমরা অনেকটাই অবহেলিত। এই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক দল হিসেবে হয়তো আমরা সামনে এসে বলতে পারবো না, কিন্তু দাবি তো দাবি, সেটা যে রাজনৈতিক দলই নিয়ে আসুক আর যারাই এগিয়ে আসুক। তাই আগামী দিন আমি আমার লাস্ট মিটিংয়ে আমি বলেছিলাম এই সম্মেলনের আগে যে দু হাজার ছাব্বিশের পরে আমাদের এই দাবিগুলো নিয়ে আমরা বৃহত্তম আন্দোলনে যাব এবং দরকার হলে আমরা পথে বসবো, আমাদের সর্বোচ্চ যেগুলো আমাদের দাবি দাবা আছে সেগুলো নিয়ে বসবো। এবং আমার বিশ্বাস যে আমরা হয়তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর্যন্ত আমাদের এই আবেদন হয়তো পৌঁছাতে পারছি না বা তার কানে এই কথাটা তুলে দিতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি যে আগামী দিনে আমরা ঠিক সেটাকে পৌঁছে দিয়ে এবং আমাদের যিনি নেতৃত্ব দেন, যিনি এখন পথ দেখাচ্ছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কাছে সম্পূর্ণভাবে এগুলো দিলে আমার মনে হয় আমাদের এই দাবি দাবাগুলো সম্পূর্ণ হবে। সেটাই।
ছাব্বিশে নির্বাচনকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক শ্রমনীতি এবং অভিষেক ব্যানার্জির সংগঠনকে শক্তিশালী করার বার্তা রাজ্যের সকল স্তরের পৌরকর্মীদের অধিকার, ঐক্য ও উন্নয়নের লক্ষ্যকে বাস্তবায়িত করবে। একই সাথে পৌর পরিষেবাকে আরও স্বচ্ছ ও মানবিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এদিনের সম্মেলনে পৌরকর্মীদের অধিকার সংযোজিত এগারো দফা দাবি নিয়ে ইশতেহার প্রকাশ করা হয়। সভা থেকে সর্বসম্মতিক্রমে রাজ্যের ছিয়ানব্বই জনের নয়া কার্যকমিটি গঠিত হয়। নতুন কমিটির দ্বারা সংগঠিত শক্তি বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পকে সফল করে তোলার ক্ষেত্রে কর্মচারীদের ভূমিকা গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে।
আমাদের এগারোটা দাবি আছে, একটা দাবি মিটলে এক নম্বর দাবিটা দু নম্বর দাবিটা এক নম্বর হবে, দুটো দাবি মিটলে তিন নম্বর দাবিটা এক নম্বর হবে। এটাই ট্রেড ইউনিয়ন। প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, পৌরসভার সমস্যা মিটে যাবে না। আমাদের যতই সমস্যা থাকুক না কেন, আমরা দাবি আগেও আমাদের অনেক দাবি ফুলফিল হয়েছে। আমাদের সরকার আইএমএস সিস্টেমের মাধ্যমে এক তারিখে মাইনে প্রদান করে। আমাদের সরকার আমাদের এখন অনেক কিছু পৌর কর্মচারীদের আজকে হেলথের কর্মীদেরকে আশাকর্মীর মর্যাদা দিয়েছে। আমাদের সরকার এখন বিভিন্নভাবে আমাদের পেনশন এবং গ্র্যাচুইটির দায়িত্ব অনেকটা নিয়েছে এবং সেগুলো এখন সেইভাবে পৌর কর্মচারীদের ঘুরতে হচ্ছে না, কলকাতা থেকেই সেই বইগুলো আগের থেকেই পাস হয়ে যাচ্ছে। অনেক ধরনের পৌর কর্মচারীদের ক্ষেত্রে অনেক আমরা এই ফেডারেশন বিভিন্ন দাবি করেছি, এখনও এগারোটা গুরুত্বপূর্ণ দাবি আছে। আমরা নিশ্চিত আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তার কাছে দাবি পৌঁছলে নিশ্চিতভাবে পৌর কর্মচারীরা সারা বাংলায় একশো ছাব্বিশটা পৌরসভা, সাতটা কর্পোরেশনের কর্মচারীরা উপকৃত হবেন। আমরা ছিয়ানব্বই জনের একটি রাজ্য কমিটি এখান থেকে ঘোষিত হয়েছে সর্বসম্মতিক্রমে, এবং আমাদের সিদ্ধান্ত হয়েছে আগামী নির্বাচনের পর প্রয়োজনে আমরা আন্দোলনে যাব পৌর কর্মচারীদের স্বার্থে। সেই আন্দোলনটা বন্ধ বা ওই রকম কর্মনাশা নয়, আমাদের রাজনৈতিক গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে হলে সেটার পর্যন্ত আমরা পিছপা হব না। পৌরকর্মী যে দাবি প্রতিষ্ঠার লড়াইয়ে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন সজাগ আছে, সচেতন আছে এবং লড়াই করবে।
আমরা শীঘ্রই আমরা প্রতিটা পৌরসভায় আমরা আমাদের এই দাবি দাওয়া নিয়ে আমরা প্রতি জায়গায় আমরা ডেপুটেশনে যাব। এটা আজকে নয়, যে আগে গত বছরও হয়েছে। আমাদের যে অসংগঠিত শ্রমিকদের সেই মাইনের ব্যাপার নিয়ে আমরা শীঘ্রই আমরা প্রতিটা চেয়ারম্যানের কাছে আমরা পেশ করব। যা যে যেখানে দায়িত্ব আছে সে সেইভাবে যাবে, যাতে আমাদের এই পৌর কর্মচারীদের মাইনে বাড়ানো যায়, সেটাই নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন চলছে। আশা করি একটা সুরাহা হবে।
উত্তর চব্বিশ পরগনার Shyamnagar থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, BarrackPore Times.